Assalamu Alaikum, welcome back to my channel. তো আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। দেন আজকে খাসির মাংস রান্না করছি, তো আপনাদের মাঝে একটু শেয়ার করব। তার সাথে আজ রান্না করছি ঝরঝরে পোলাও। তো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণভাবে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে চুলায় কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ বাটা, আরও দিয়েছি 2 টুকরো ছাল। যেহেতু এখানে আমি 1 কেজি থেকে একটু কম খাসির মাংস নিয়েছি, এই জন্য এখানে আমি আদা রসুন বাটা 1.5 চামচ দিলাম। আরও দিয়েছি 1 চামচ জিরা বাটা। এগুলোকে এখন সব তেলের উপর ভেজে নেব। এখন বাকি আছে শুধু পেঁয়াজ কুচি দেওয়া, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর একটু মশলাটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খাসির মাংস সবসময় এরকম ভাবে রান্না করতে হয়, আর গরুর মাংসটা মেখে জেখে বসিয়ে দিলে হয়ে যায়। এদিকে আমার ছোট ছেলে এসে আমাকে চুলা ধরানোর জন্য খড়ি দিচ্ছে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমার পুরো বাড়ির ছেদছেদে কাদায় ভরে গেছে। সকালের দিক মেঘটা একটু ভালো ছিল, এখন আবার বৃষ্টি নেমে গেছে। এদিকে মাংসগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু খাসির মাংস, তাই খাসির মাংসটা একটু ভালো করে ধুয়ে নিতে হয়। এখন এই মশলার মধ্যে আমি খাসির মাংসগুলো দিয়ে দিচ্ছি। খাসির মাংসটা আমাদের ঘরে সবাই খেতে খুবই আমরা পছন্দ করি। গরুর মাংস থেকে খাসির মাংসটা আলাদা টেস্ট পাওয়া যায়। খাসির মাংসটা একটু এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। তো খাসির মাংস গরুর মাংস বুটের ডাল দিয়েও খুবই ভালো লাগে। এরই মধ্যে চুলার জালটা হাই হিটে রাখতে হবে। মাংসটা এখন একটু ভালো করে কষিয়ে নেব। খাসির মাংসতে এখানে আমি কিছুটা আলু দিয়েছি, যেহেতু পোলাও রান্না করব সেহেতু আলু না দিলে ভালো লাগবে না। আর আমার ছেলেরা আলু খেতে খুবই পছন্দ করে। তো খাসির মাংসটা ভালো মতো কষিয়ে এখানে আমি পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। যেহেতু হালকা একটু ঝোল রাখবো এজন্য পানির পরিমাপটা একটু বেশি দিয়েছি। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যেহেতু পোলাও রান্না করছি এজন্য আমি আগে থেকে দুধটা নামিয়ে রেখেছিলাম বরফটা গলে যাওয়ার জন্য। একটা মগের মধ্যে দুধ নিয়ে নিলাম। পোলাও রান্না করতে আমার যতটুকু দুধ লাগছে ঠিক আমি ততটুকুই নেব। পোলাওতে দিব এজন্য আমি 1 মগ দুধ নিয়েছি। তো খাসির মাংসটা যেহেতু চুলায় আছে, তো আবার চুলার পাড়ে চলে এসেছি, দেখি মাংসটা কিরকম হয়েছে। ভাজা জিরার গুঁড়ো দেওয়ার পর যেহেতু 2 মিনিট চুলা রাখতে হবে, তারপর আমি মাংসটা নামিয়ে ফেলছি। যেহেতু আমার বাচ্চারা আলু খেতে খুবই পছন্দ করে, এই জন্য আমি আলুর পরিমাপটা একটু বেশি দিয়েছি। যেহেতু রান্না করতে আজকে দেরি হয়ে গেছে, এই জন্য পোলাওটা আমি আগে থাকতে বসিয়ে দিয়েছি। পোলাওটা তেলের উপর ভালো করে ভেজে নিতে হবে, তাহলে পোলাওতে একটা ঘ্রাণ চলে আসে। যেহেতু ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে এখন আমি পরিমাণ অনুযায়ী পানি দিচ্ছি। যেহেতু পোলাওর চালটা আমার পুরান হয়ে গেছে, এই জন্য পানির পরিমাণটা একটু বেশি লেগেছে। আর পোলাওর চাল যদি নতুন থাকে তাহলে পানির পরিমাণটা একটু কম লাগবে। এখন দিচ্ছি আমি 1 চামচ পরিমাণ ঘি। তো পোলাওতে আমি তেমন কিছু দেই নাই, দিয়েছি আদা রসুন বাটা, এলাচ, লবঙ্গ, ছাল, তেজপাতা আর পেঁয়াজ। এই ঘিটা আমি ঘরে তৈরি করেছি। ঘিটা দেওয়াতে পোলাওটা আরো বেশি ভালো লাগে। এখানে এখন আমি দিয়ে দিব লিকুইড দুধ। এখানে কিন্তু আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। সবকিছু দেওয়া শেষ হয়ে গেছে, এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। রান্না করতে করতে আবারও ধুমসে বৃষ্টি নেমে গেছিল। পোলাওটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এখানে আমি কয়টা কাঁচামরিচ দিয়েছি। তো 10 মিনিটের মধ্যে আমার পোলাওটা হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে দিলাম।
তো এরই মধ্যে আমার পোলাওটা হয়ে গেছে। তো আমি আবারও নেড়েচেড়ে দেখছি পোলাওটা হয়েছে কিনা। পোলাওর মধ্যে দুধ আর ঘিটা দিলে আরও বেশি ভালো লাগে খেতে। পোলাওটা খুবই ঝরঝরে হয়েছিল। পোলাও রান্না করার সময় আমি কোনো মাপঝোপ করে পানি দিই না, আমি আন্দাজ করেই পানি দিই, কারণ যেহেতু আমার রান্না করতে করতে আইডিয়া হয়ে গেছে। তো আমি যেরকমভাবে রান্না করি না কেন আমার পোলাওটা ঝরঝরে হবেই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার পোলাওটা হয়ে গেছে। তো আজকে কি রান্না করেছি আবারও আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। তো আমার রান্না ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, বাই, আল্লাহ হাফেজ।